রোদে পুড়ে থাকা এক বিশাল পাথরের টিলা। দূর থেকে দেখলেই মনে হয় যেন কোনো দৈত্য ঘুমিয়ে আছে। দিনভর সূর্যের উত্তাপে এর বাইরের অংশ দাউ দাউ করে গরম হয়ে ওঠে, কিন্তু ভেতরে তখনও শীতলতা টিকে থাকে। সন্ধ্যা নামতেই হাওয়া বইতে শুরু করে, আর সঙ্গে সঙ্গেই বাইরের অংশ দ্রুত ঠান্ডা হয়ে সংকুচিত হয়। প্রতিদিন এমনই প্রসারণ আর সংকোচনের খেলায় ধীরে ধীরে বাইরের স্তরটি টিলার মূল শরীর থেকে আলগা হতে থাকে, যেন এক একে খুলে যাচ্ছে পেঁয়াজের খোসার মতো স্তর। কখনো আবার ওপরের ভারী শিলাস্তর সরে গেলে নিচের স্তরের শিলাগুলো হঠাৎ যেন হালকা হয়ে যায়। চাপ কমে যাওয়ায় ভেতরের পাথরগুলো প্রসারিত হয়ে ফেটে যায়। সেই ফাটল ধরেই শুরু হয় নতুন খোসা খোলার প্রক্রিয়া। এভাবেই সময়ের সাথে সাথে পাথর গোলাকার আকার নেয়। এই প্রক্রিয়াকে বলা হয় শল্কমোচন আবহবিকার। দূর থেকে দেখলে মনে হয় প্রকৃতিই যেন পাথরটিকে পেঁয়াজের মতো খোসা খুলে দিচ্ছে। গ্রানাইট পাথরের ওপরেই এই ঘটনা সবচেয়ে বেশি দেখা যায়। ভারতের তামিলনাড়ুর মহাবলীপুরমে এখনও দাঁড়িয়ে আছে এক আশ্চর্য গ্রানাইট গম্বুজ, কৃষ্ণ ভেন্নাই পান্ধু। এটি প্রকৃতির সেই অনন্য শল্কমোচন আবহবিকারের জীবন্ত সাক্ষী।
নমস্কার। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।